এর মধ্যে দেবা।
হ্যাঁ দাও।
এই নাও, মিস করলো আবার। নাও আবার।
তিনবার চান্স।
ও কি বলেছো? ধরো, তোমার তিনটা শেষ হয়ে গেছে, একটা পেরেছো, তোমার জন্য পুরস্কার আছে।
হ্যাঁ একটা।
এ নাও একটা কলম।
এদিকে এদিকে।
এ নাও, এবার তুমি দাও, দেখা যাক পারে কিনা। ও প্রথমটা প্রথমটাই দিয়ে দিয়েছে, সবাই তাহলে দাও। এবার দেখা যাক দ্বিতীয়টা দিতে পারে কিনা। তিনটার মধ্যে ও মিস করেছে। এবার দেখা যাক শেষটা দিতে পারে কিনা। শেষটা মিস। আসো আসো, তোমার জন্য পুরস্কার আছে, একটা দিতে পারলে একটি কলম।
অন্য কালার।
ধরো নাও দীপু। ও প্রথমটা প্রথমটাই দিয়ে দিয়েছে দীপু। এবার দেখা যাক কি করে, তিনটে কে কয়টা দিতে পারে, তিনটে করে মার হবে। ও দ্বিতীয়টা মিস। ধরো আর একটা আছে, আর একটা মারো, দেখা যাক দিতে পারে কিনা দীপু। ও দীপু মিস। আসো আসো এদিকে আসো, তোমার জন্য আছে একটি কলম, একটা দিলে একটি কলম। নাও এখন তোমার পালা, দেখা যাক কি করো। নাও দেখা যাক, এখন প্রথমটা মিস করেছে। ধরো, হ্যাঁ এবার দেখা দেখা যাক এখন শেষটা কি করে, দেখা যাক। ও মিস করেছে এখন।
সান্ত্বনা।
এবার সান্ত্বনা পুরস্কার এখন এদিকে আসো, কোথায় আছো, এদিকে আসো। সান্ত্বনা পুরস্কার তোমার, ধরো একটি কলম। এবার দেখা যাক সব থেকে বড় চন্দন কি করে, দেখা যাক। ও প্রথমটা প্রথমটাই দিয়ে দিচ্ছে, সবাই নাও দ্বিতীয়টা। ও চন্দন দুটো দুটো দিয়ে দিচ্ছে, সবাই হাত দাও। দেখা যাক এবার লাস্টেরটা কি করে চন্দন, দেখা যাক। ও তিনটে তিনটে আমাদের বিজয়ী। আসো আসো আসো, আমাদের বিজয়ের জন্য সব থেকে স্পেশাল পুরস্কার বড় বিস্কুট।